নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার সংবাদ। প্রত্যেক বছরের মতো এবছরেও আমরা আহ, উপস্থিত হয়ে গেছি। আমাদের আহ, প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আহ, খবর বাংলার সংবাদ আহ, কর্তৃক নিবেদিত আহ, সরস্বতী পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি বেহালা রবীন্দ্রনগরের ফ্রেন্ডস ক্লাব আহ, দ্বারা আয়োজিত এই আহ, প্রতিমা আহ, দর্শনে। আমরা একটু ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো, আহ, আমাদের যে মণ্ডপ সজ্জা করেছে তারা, তাদের থিম নারীর কথা। আহ, তারা আহ, বিভিন্ন সমাজের আহ, এগিয়ে যাওয়া যে সকল নারীদের আমরা দেখে এসেছি, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে আহ, শুরু করে আহ, সমস্ত নারীরা যারা আহ, এই সমাজে এবং এই পৃথিবীতে, এই বিশ্বে যারা আহ, তাদের ছাপ ফেলে রেখে গেছে তাদের কর্মের মাধ্যমে, আহ, তাদের সমস্ত চিত্র দিয়ে তারা এই মণ্ডপকে সাজিয়েছে এবং তাদের আহ, যে সমস্ত আহ, লেখা দিয়ে তারা আহ, যে আহ, মণ্ডপ সাজিয়েছে, আহ, সেগুলো আমি একবার ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং অবশ্যই আহ, প্রতিমার যে সুন্দর রূপ আমরা দেখতে পাচ্ছি, আহ, সেই প্রতিমার রূপ আপনাদের সামনে আহ, তুলে ধরছি। এবং আহ, তারা যে প্রেক্ষাপটে আহ, যে ভাবনা দিয়ে তারা এই মণ্ডপকে সাজিয়েছে, আমি অবশ্যই তাদের আহ, ক্লাবের আহ, মধ্যে যারা আহ, রয়েছেন, যে সকল সদস্যরা রয়েছেন, তাদের থেকে শুনে নেব এটি কত বছরের তাদের পুজো এবং কি ভাবনা দিয়ে তারা আহ, এই পুজো তারা আহ, সাজিয়েছেন। আমি একটু তাদের থেকে শুনে নেব তারা কত বছর ধরে আজ আহ, এই পুজো করছেন এবং কি ভাবনা থেকে তারা এই মণ্ডপ সাজিয়েছেন। আমরা যদিও বা দেখতে পাচ্ছি নারীর কথা তাদের থিম, তবুও তাদের মুখ থেকে শুনে নেব তারা কোন ভাবনা থেকে এই মণ্ডপকে সাজিয়ে তুলেছেন।
নমস্কার। আ আমাদের এই ভাবনাটা এসেছে বর্তমান পরিস্থিতি, মানে নারীদের যে পরিস্থিতি এখন সমাজে চলছে, বর্তমান পরিস্থিতি থেকেই এই ভাবনাটা আমাদের এসেছে। আ নারীরা হলো সৃষ্টির প্রতীক, কিন্তু নারীদের প্রতিনিয়তই আর কি আ লাঞ্ছনা পেতে হয়েছে আর কি। তো সেই রকমই কিছু উক্তি যেটা বর্তমানে চলছে, সমস্ত কিছুই আমরা এখানে সাজিয়েছি, দেখতে পাবে। যেমন আজকালকার মেয়েদের যা পোশাকের ছিরি, পেট দেখানো পোশাক, পিঠ দেখানো পোশাক, সব সময় তারা ছেলেদেরই মানে বলছে ছেলেদের কি দোষ তাতে, কিন্তু আমরা বলছি আমাদের পোশাকের কোনো দোষ নেই, আমাদের পোশাকের ধরন সম্মতি ইঙ্গিত করে না। তাছাড়াও এরকম অনেক আম, আমরা পোস্টার এখানে সাজিয়েছি। আর, আর এই পোস্টারগুলোর যে উক্তিগুলো সেগুলো কিন্তু সমাজেই আহ, যে উঠে আস এসছে আহ, যে উক্তি, সেখান থেকেই আমরা নিয়ে এই পোস্টারগুলো আহ, বানিয়েছি।
আমরা শুনে নিলাম তাদের মুখে তারা যে ভাবনা থেকে আহ, তাদের মণ্ডপকে সাজিয়ে তুলেছেন এবং আপনাদের সামনে তুলে ধরেছি আহ, তারা যে অপূর্ব ভাবনা থেকে তারা এত সুন্দর একটি মণ্ডপ সাজিয়ে তুলেছেন। আহ, প্রত্যেক বছরের মতো আমরা এবছরেও খবর বাংলা সংবাদ থেকে সরস্বতী পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশের বিশেষ সম্মান তাদের হাতে তুলে দেব। সরস্বতী পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশ সেরা মণ্ডপ সজ্জা আহ, পুরস্কার আমরা তাদের হাতে তুলে দিতে চলেছি।
আরে আমাদের ক্লাবের পুজো চলছে, সামনে চল চল দাঁড়িয়ে যাই, দাঁড়া। চার নম্বর ফ্রেন্ডস ক্লাব হিপ হিপ চার নম্বর রবীন্দ্রনগর ফ্রেন্ডস ক্লাব।
হুররে!
Hip hip hurray! আবার হবে।
আবার হবে, আবার হবে।
বছর বছর।
আবার।
এদিকে দেখা।